দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে শতভাগ ভোট পড়েছে এমন কেন্দ্রের সংশ্লিষ্ট কর্মকর্তাদের খুঁজছে Dudok. ভোট কারচুপির সাথে জড়িত এসব ব্যক্তিদের তথ্য পেতে নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। একই সঙ্গে ক্ষমতার অপব্যবহার করে দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ নির্বাচনে প্রভাব বিস্তারকারীদের অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন Dudok মহাপরিচালক।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আওয়ামী লীগের আমলে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনগুলো নিয়ে একের পর এক অভিযোগ জমা পড়ছে Dudok এ। ভোটের ফলাফল নিজের পক্ষে নিতে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার ও কারচুপির অভিযোগ আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে।
আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিন্তু বাংলাদেশ উন্নতি হচ্ছে।
চলতি বছরের শুরুতেই এসব অভিযোগ আমলে নিয়ে অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন। গঠন করা হয় পাঁচ সদস্যের কমিটি। সেই অনুসন্ধানী দল এবার দুই হাজার আঠারো সালের নির্বাচনে কতটি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে তা জানতে চেয়ে ইসিতে চিঠি দিয়েছে।
ইতিমধ্যে আমাদের একটি অনুসন্ধান চলমান রয়েছে। সেই অনুসন্ধান সংক্রান্তে অনুসন্ধান দল রেকর্ডপত্র সংগ্রহের জন্য অধিযাচনপত্র প্রেরণ করেছেন এবং অনেক ক্ষেত্রে তারা কিছু কিছু রেকর্ডপত্র পেয়েছেন। আরও যেসব তথ্যাদি প্রয়োজন সেই জন্য তারা কাজ করছেন।
দুই হাজার আঠারো সালের নির্বাচনে সিইসির দায়িত্ব পালনকারী কে এম নুরুল হুদাকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Dudok মহাপরিচালক বলেছেন, অনুসন্ধান কর্মকর্তা চাইলে তাকে এই অভিযোগে গ্রেপ্তার দেখাতে পারে।
আমাদের যে অনুসন্ধান দল রয়েছেন এইটা তাদের এখতিয়ার। তারা যদি মনে করেন কোনো আসামিকে গ্রেপ্তার করার প্রয়োজন এই পর্যায়ে, সে উদ্যোগ তারা নেবেন।
এদিকে ইসলামী ব্যাংক থেকে এক হাজার কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে Dudok এর মামলায় ব্যাংকটির সাবেক এমডি মনিরুল মাওলাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
এক হাজার বিরানব্বই কোটি টাকা আত্মসাতের জন্য যে মামলা রুজু হয়েছিল সে মামলা তিনি একজন আসামি ছিলেন।
আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।